এতগুলো স্বর্ণের জিনিস পরে মানুষ বিয়ে বাড়িতে যায়, এটা কি একটা রুচিবোধের পরিচয় দেয়? একদমই রুচি নাই, একদমই খ্যাত, একদমই হচ্ছে আনকালচারাল লোকজন তারা, তাই না? যে দম্পতির ছবি আপনারা ভাইরাল করতেছেন, তারা কি মানে তাদের কাছ থেকে আপনারা কি পারমিশন নিয়ে তাদের ছবিটা আপনারা ভাইরাল করতেছেন? এখানে তো যারা বিয়ে বাড়িতে যায়, আপনারা তাহলে কেন পার্লারে যায় সাজেন? বউও পার্লারে যায় সাজে, আপনারাও পার্লারে যায় সাজেন, কেন পার্লারে যায় সাজেন? আপনারা পার্লারে না সেজে পারেন না? আপনারা বাসায় যেভাবে থাকেন সেভাবে যান। কেন আপনারা পার্লারে যায় সাজেন? কেন আপনারা একদম গর্জিয়াস ড্রেসটা পরে তারপরে একটা পার্টিতে যান? তখন তো ওই বউও তো একটা লেহেঙ্গা পরে যায়, আপনারাও দেখা যায় যে একটা গর্জিয়াস লেহেঙ্গা পরে আপনারা পার্টিতে যাচ্ছেন। তো ওই ভদ্রমহিলা তো বোরখার সাথে এই গয়নাগুলা পরছে দেখে আপনাদের কাছে দৃষ্টিকটু লাগতেছে যে কেন বোরখার সাথে পরছে। তাহলে সে পর্দা করে, তার জিনিস আছে, সে বোরখার সাথে পরছে। এখন সে যদি গয়না পরার জন্য তার বোরখা চেঞ্জ করে সে হচ্ছে কুচি দিয়ে শাড়ি পরে, মানে ওই যে মারাঠিদের মতো যদি এতগুলা গয়না পরতো, চুলে ফুল লাগাইতো, সেটা আপনাদের কাছে দেখতে খুব ভালো লাগতো, তাই না? এখন ওনাকে মানাচ্ছে না। আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি ওনার প্রোফাইল পিকচার মানে প্রোফাইলে ঢুকেন তখন দেখবেন উনি কিন্তু এমনি যেসব ছবিগুলো আছে ওগুলা কিন্তু একদমই সাদামাটা টাইপের, ওইখানে সিম্পল একটা গয়নাও তার মানে হাতে গলায় নাই। কিন্তু যখন সে বিয়ে বাড়িতে যাচ্ছে তখন সে পড়তেছে। ভাই, বিয়ে বাড়িতে গেলে সবাই যে যার মতো সাজে, এখন তার আছে দেখে সে পড়তেছে। সে যদি গয়না স্বর্ণের জিনিস না পরা সে যদি মানে অন্যগুলা পরতো, মানুষ তো আমি এমনও দেখছি যে মানে গা ভর্তি ওই যে সব হচ্ছে আমরা যে দেখি বিভিন্ন বিভিন্ন গয়নাগুলো আর কি, যেটা আমি বলতে চাইতেছি, সেগুলা পরেও যায়। তো তাহলে সেগুলো নিয়ে আমরা সমালোচনা করি না। ওনার গয়নাগাটি আছে, উনি পরছে। এখন আমরা পারি না তাদের রুচিবোধ হাবিজাবি নিয়ে কথা বলতে। এখন হইতেই পারে তার অথবা তার হাজবেন্ডের পছন্দ যে গা ভর্তি গয়না পরে তারা যাবে এক জায়গায়, বা তাদের গয়নার প্রতি অনেক বেশি ক্রেভিংস থাকতে পারে। এখন সেটা নিয়ে আমরা যে খুব মানে বড় বড় ই করতেছি এটা তো ঠিক না। আমরা ঘরে বসে আমাদের কোয়ালিফিকেশন কতটুকু, আমরা যে তাদেরকে নিয়ে জাজ করতেছি যে তাদের রুচিবোধ ভালো না এই সেই। আপনারা হয়তো জানেন না, আমি ওনার প্রোফাইলটা ঘেটে দেখছি, উনি হচ্ছে একজন ডেন্টিস্ট, আর ওনার হাজবেন্ডও একটা হসপিটালের কি জানো মানে মালিক পক্ষের টাইপের একজন লোক। তো আমরা তাদেরকে নিয়ে সমালোচনা করতেছি, অথচ মানে আমরা যারা সমালোচনা করতেছি খুব রুচিবোধের পরিচয় দিচ্ছি। আমরা দেখা যাচ্ছে কেউ স্টুডেন্ট, কেউ গৃহিণী, কেউ হচ্ছে চাকরি করতেছি বা এই করতেছি, যাই হোক আমি কারোর কোনো কোয়ালিফিকেশন নিয়ে ওইভাবে হার্ট করতে চাই না কাউকে। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে আসলে একটা যে টপিক পাইলেই আমরা সেটাকে নিয়ে যে লাফালাফি করব, তাদের ছবি সবাই মিলে ভাইরাল করব, এটা আসলে উচিত না। এটা আমাদের রুচিবোধের সাথেও আসলে মানায় না জিনিসটা। Thank you.